শুভ মহালয়া গুরুদেব। তোর বাবার শ্রাদ্ধের সময় গিয়ে যদি বলি শুভ শ্রাদ্ধ, তাহলে কেমন লাগবে? মানে? এদিকে আয়, না জেনে না শুনে শুভেচ্ছা জানালে তো হবে না। মহালয়া শব্দটি এসেছে মহা অর্থাৎ মহান আর আলয় অর্থাৎ আশ্রয় থেকে। এর মানে দাঁড়ায় পিতৃলোকের মহাশ্রয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মহালয়া পালিত হয়। এই দিনে পিতৃতর্পণ বা পিতৃপক্ষ শ্রাদ্ধ সম্পন্ন করা হয়। বিশ্বাস করা হয় এই সময় পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে আসে, তাদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ দান করলে তারা শান্তি পায়। এর একটা কারণ আছে, বোস বলছি। মহাভারতে কর্ণ ছিলেন কুন্তির জ্যেষ্ঠ পুত্র। জন্মের পর সমাজের ভয়ে কুন্তি তাকে গঙ্গায় ভাসিয়ে দেন। পরে তিনি সূর্যপুত্র কর্ণ নামে বড় হন। সারা জীবন দানবীর হিসেবে খ্যাত ছিলেন। কেউ কিছু চাইলে তিনি কখনো না বলতেন না। কিন্তু কর্ণের মৃত্যুর পর তার আত্মা যমরাজের সভায় পৌঁছয়। সেখানে তার পুণ্যফল বিচার হয়। দেখা যায় কর্ণ দান করেছেন সোনা, রূপো, জমি, গরু সবকিছু, কিন্তু কখনো খাদ্য দান করেননি। ফলে স্বর্গে তার ভোগের জন্য কোনো খাদ্য ছিল না। এমনকি তিনি তার পিতাকেও খাদ্য দান করেননি। কারণ হিসেবে তিনি যমরাজকে বলেন, প্রভু, আমি কখনো জানতামই না কে আমার প্রকৃত জন্মদাতা বা জননী। জন্মের পরপরই কুন্তি আমাকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। অধিরথ ও রাধা আমাকে লালন করেছিলেন। তাদের আমি সর্বান্তকরণে মা বাবা বলে মানতাম, কিন্তু তারা কখনো আমাকে আমার জন্মরহস্য জানাননি। তা আমার প্রকৃত পিতার সেবা করার সুযোগ আমি পাইনি। তখন তিনি যমরাজকে প্রার্থনা করেন। যমরাজ তাকে কিছুদিন পৃথিবীতে ফিরে গিয়ে খাদ্য দান করার সুযোগ দেন। যমরাজ কর্ণের এই উত্তর শুনে তাকে ক্ষমা করেন এবং বলেন, তোমার এই অজ্ঞানতার কারণে তোমার দোষ নেই। তুমি দানবীর হিসেবে পৃথিবীতে খ্যাতি পেয়েছ। তোমার পরলোকেও স্থান হবে দেবতাদের মাঝে। বিশ্বাস করা হয় কর্ণকে পরবর্তীতে সূর্যলোকে স্থান দেওয়া হয়েছিল এবং কর্ণকে তার পিতৃদেবকে অন্নদানের সুযোগ দেওয়া হয়েছিল। কর্ণ পৃথিবীতে ফিরে এসে পূর্বপুরুষ ও দরিদ্র মানুষদের খাদ্য দান করেন। এ সময়কালেই পিতৃপক্ষ পালিত হয়।
15 দিন ধরে মানুষ পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করে। এই পক্ষের শেষে আসে মহালয়া। মহালয়া হল পিতৃপক্ষের শেষ দিন। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে বিশেষ শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। কর্ণের গল্প থেকেই বিশ্বাস এসেছে যে পূর্বপুরুষদের আত্মা খাদ্যের জন্য অপেক্ষা করেন, তাই এ সময়ে পিতৃপুরুষদের জন্য অন্ন ও জল প্রদান করতে হয়। মহালয়ার আরেকটি দিক হল, এই দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়, মানে মা দুর্গার আগমনের আহ্বান শুরু। তাই এই দিনে চণ্ডী পাঠের মাধ্যমে আমরা দেবীকে আহ্বান করি। মহালয়ার সকালে দেবী দুর্গার আবাহন হয়। এটা আসলে দেবীর আগমনের ঘোষণা। মহালয়া দিন থেকেই দুর্গাপূজার আনুষ্ঠানিক সূচনা হয়। পুরাণ অনুযায়ী এই দিনেই দেবী দুর্গাকে মহিষাসুর বধের জন্য পৃথিবীতে আগমনের আহ্বান জানানো হয়। তাই শুভ মহালয়া না বলে যদি আমরা শুভ দেবীপক্ষ বলি, তাহলে মানেটা সঠিক হয়, বুঝলে?